কচুয়ায় বিএনডি ফোরাম স্কুলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত। চাঁদপুরের কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী অন্যতম বিদ্যাপীঠ বাঁচাইয়া নয়াকান্দি বিএনডি ফোরাম স্কুলে ঈদুল আজহা উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচির অভিযান উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিআরবি ক্যাবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ডাইরেক্টর ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ রফিকুল ইসলাম রনি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের অধ্যাপক ডক্টর দুলাল চন্দ্র নন্দীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার জীবন কানাই সরকারের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন Palakhal model U P chairman Habibur Rahman Majumdar, Kachua উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আলাউদ্দিন সোহাগ, বাংলাদেশ আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক উপকমিটির সদস্য মানিক ভৌমিক, কচুয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জিসান আহমেদ নান্নু, কচুয়া উপজেলা পরিবার ফেসবুক গ্রুপের অ্যাডমিন সাইফুল ইসলাম তালুকদার রনি প্রমুখ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিএনডি ফোরাম স্কুলের সভাপতি দীপক দাস, সম্পাদক সোহাগ দাস ও সহকারী শিক্ষক আরিফুল ইসলাম সহ আরও অনেকে। পরে অনুষ্ঠানের প্রধান অতিথি বিআরবি ক্যাবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ডাইরেক্টর, কচুয়ার কৃতি সন্তান ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রফিকুল ইসলাম রনি সহ অতিথিবৃন্দ শিক্ষার্থীর মাঝে রসালো জাতের বিভিন্ন আমের চারা উপহার দেয়া হয়।